ওম নমঃ শিবায়। মকর রাশি 18 জানুয়ারি 2026। আজকের এই দিনটি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। ভাগ্য কি আজ আপনার পক্ষে? শেষ পর্যন্ত দেখুন। চলুন সর্বপ্রথমে আজকের দিনের বিস্তারিত বাংলা পঞ্জিকা দেখে নেওয়া যাক। ইংরেজি তারিখ 8ই জানুয়ারি 2026, বাংলা তারিখ 24শে পৌষ 1432 বঙ্গাব্দ, বার বৃহস্পতিবার, তিথি অমাবস্যা। আজকের নক্ষত্র মূলা নক্ষত্র। আজকের যোগ শোভন। আজকের করণ হচ্ছে চতুষ্পদ। আজকের দিনে সূর্যোদয় ও সূর্যাস্ত। আজকের দিনে সূর্যোদয় ভোর 6টা বেজে 25 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল 5টা বেজে 12 মিনিটে। আজকের দিনের তিথির গুরুত্ব। আজ অমাবস্যা তিথি, আত্মবিশ্লেষণ ও পুরনো ভুল সংশোধনের জন্য আদর্শ দিন। নতুন কাজ শুরু করার আগে ভালোভাবে পরিকল্পনা করা জরুরি। আজ দান ও পুণ্য করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের শুভ সময়গুলি হল অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা বেজে 5 মিনিট থেকে 12টা 48 মিনিট পর্যন্ত। এই সময়ে গুরুত্বপূর্ণ কাজ, সাক্ষাৎ বা সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ। শুভ কাজের সময় সকাল 9টা বেজে 10 মিনিট থেকে 11টা বেজে 30 মিনিট পর্যন্ত, বিকেল 3টে বেজে 45 মিনিট থেকে 4টা বেজে 45 মিনিট পর্যন্ত। এই সময় নতুন পরিকল্পনা, অফিসের কাজ বা আর্থিক আলোচনা করলে ভালো ফল পাওয়া যায়। আজকের অশুভ সময় মানে আজকের দিনের রাহুকাল। আজকের দিনের রাহুকাল দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে 3টে পর্যন্ত। এই সময়ে নতুন কাজ শুরু করা এড়িয়ে চলুন। এই সময়গুলিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ভ্রমণ বা আর্থিক লেনদেন না করাই ভালো। এই ছিল মকর রাশির দৈনিক পঞ্জিকা। এবার চলুন শুরু করা যাক মকর রাশির দৈনিক রাশিফল। আজ কি আপনার কর্মজীবনে আসছে বড় কোনো সুযোগ? অর্থনৈতিক সিদ্ধান্তে সাবধান না হলে হতে পারে বড় ক্ষতি। আর প্রেম জীবনে আজ কি এমন কোনো খবর আছে যা আপনার মন বদলে দেবে? নমস্কার, আজ 8ই জানুয়ারি 2026। জেনে নিই মকর রাশির সম্পূর্ণ দৈনিক রাশিফল বিস্তারিত জ্যোতিষ বিশ্লেষণ সহ। আপনাদের সবাইকে স্বাগতম জানাই RashiJagat ইউটিউব চ্যানেলে। আজ আলোচনা করব মকর রাশির জাতকদের জন্য 8ই জানুয়ারি 2026 বৃহস্পতিবারের সম্পূর্ণ দৈনিক রাশিফল। যারা মকর রাশি তাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য এবং মানসিক দিক থেকে সবিস্তারে জানব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকবে আজকের বিশেষ জ্যোতিষ পরামর্শ ও শুভ উপায়। আজকের দিনের গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে?
আজ চন্দ্র অবস্থান করছে এক গুরুত্বপূর্ণ রাশিতে, যা মকর রাশির জন্য মানসিক চাপ কমাতে পারে। শনি আপনার রাশির অধিপতি হওয়ায় আজকের দিনটি কর্ম ও দায়িত্বের দিক থেকে ভারসাম্যপূর্ণ। বুধের প্রভাবে আজ বুদ্ধিবৃত্তিক সিদ্ধান্তে সহায়তা করবে, তবে তাড়াহুড়ো নয়, এই বার্তাই দিচ্ছে গ্রহগতি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কর্মক্ষেত্রে তুলনামূলকভাবে চাপমুক্ত। যেসব কাজ নিয়ে আপনি গত কয়েকদিন ধরে চিন্তিত ছিলেন, আজ সেগুলোর গতি ধীরে ধীরে ঠিক পথে আসবে। অফিসে সিনিয়রদের সহযোগিতা পাবেন। গুরুত্বপূর্ণ নতুন কাজ শুরু করা আজ শুভ। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য আজ পরিকল্পনা করার দিন। ব্যবসায়ীদের জন্য আজ নতুন চুক্তি বা আলোচনা সূচনা ভালো হবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে কাগজপত্র ভালোভাবে দেখে নিন। আজকের জ্যোতিষ পরামর্শ: আজ শনিদেবের ধৈর্য আপনাকে রক্ষা করবে। অহংকার নয়, দায়িত্ববোধই সাফল্যের চাবিকাঠি। অর্থ ও আর্থিক অবস্থা। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটি স্থিতিশীল, তবে শর্ত একটাই, বাজেট মেনে চলতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়াতে পারলে দিনটি ভালো যাবে। নতুন কোনো বিল বা দায় আজ মেটানো যেতে পারে। হঠাৎ কোনো খরচের সম্ভাবনা থাকলেও তা নিয়ন্ত্রণযোগ্য। যারা বিনিয়োগ করতে চান, আজই সিদ্ধান্ত নয়, আজ গবেষণা করার দিন। জ্যোতিষী ভাষায় বলা যায়, আজ লক্ষ্মী দেবী পরীক্ষার মেজাজে আছেন। সংযম দেখাতে পারলে তিনি প্রসন্ন হবেন। প্রেম ও দাম্পত্য জীবন কেমন হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের? মকর রাশির প্রেম জীবনে আজ আনন্দদায়ক কোনো খবর আসার প্রবল সম্ভাবনা আছে। প্রিয় মানুষের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। ভুল বোঝাবুঝি কাটিয়ে ওঠার সুযোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের মানসিক ঘনিষ্ঠতা বাড়তে পারে। যারা সিঙ্গেল, আজ হঠাৎ করে কোনো কথোপকথন ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে। আজকের জ্যোতিষ ইঙ্গিত: আজ হৃদয়ের কথা বলার জন্য দিনটি অনুকূল, তবে ভাষা হোক সংযত ও আন্তরিক। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। স্বাস্থ্যের দিক থেকে বড় কোনো সমস্যা নেই, তবে মন শান্ত রাখা আজ সবচেয়ে জরুরি। হালকা ব্যায়াম, 10-15 মিনিট ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাস, এইসব করলে মানসিক চাপ অনেকটাই কমবে। যাদের ঘুমের সমস্যা আছে, তারা আজ রাতে স্ক্রিন টাইম কমান। আজকের দিনের শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভ সময় কী হতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক।
আজকের দিনের শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা 8, শুভ দিক পশ্চিম এবং শুভ সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। আজকের দিনের বিশেষ জ্যোতিষ উপায়। আজ যদি সম্ভব হয় শনিদেবের নাম স্মরণ করে ওম সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। এতে কর্মক্ষেত্র ও মানসিক স্থিরতা বাড়বে। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল 8ই জানুয়ারি 2026 মকর রাশির দৈনিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, মকর রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং প্রতিদিনের রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দিন শুভ হোক। শনিদেবের কৃপা সর্বদা আপনাদের সঙ্গে থাকুক। আবার দেখা হবে 9 ডিসেম্বর 2026 মকর রাশির দৈনিক রাশিফল নিয়ে। ধন্যবাদ।